রে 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 কি হলু লে? ভল পেয়ে পলি গেলি কেন লে?
ওইখানে সাপ আছে।
তোলে
ওইখানে ছিল, ওইখানে।
কিতু নাই থপ পানি।
এ তো ভাই এখানে ছিল, দেখ দেখ।
হ্যাঁ লে ভাই তি উতা ভলু লাদি বেললে মাদাই।
হাট মাজার বেল, ই দেখে আমি ভয় পাচ্ছিলাম, আর একটু হইলে আমার হার্ট অ্যাটাক হয়ে যাইছিল।
তি তলবু
কার বেল ফেললে? যা করছিলাম তাই করে আয় আয়।
হেত আজ মাত পাবো না পেল তো।
ঠিকই বলছিস ভাই, চো পাচ্ছ।
তো
কি গো সুন্দরী, কোথায় যাবা?
এই তোদের ঘরে মা বোন নেই?
সবাইকে যদি মা বোন ভাবে তাহলে প্রেমিকাকে হবে?
ছোট লোক অসভ্য কোথাকার।
থপ বলবা কিন্তু ছোট লোক অথব বলবা না।
এই তোদেরকে কি বলবে রে? ছোটলোককে ছোটলোকই বলবে।
আর ধরবা না, থাপ মেরে দেবো।
এরা তুতলা বেশি কথা বলবেন, চটি খুলি মুখে মেরে দেবো।
তোর তুই খুলে মুততে পারবি? তুই এত বড় থাবত এ থালাম ঢালা তো এ।
এলাবনি বাড়ি চ, বাড়ি গিয়ে তোর আব্বাকে বলবি এই মোরগগুলিকে সাইজ করতে বলবি।
চো।
এ পালাত কেন? তোর তুই খুলে মারবি না মুখে?
আরে ভয় পেয়েছে, চো বাড়ি চো।
আব্বা, আমরা মেন্দে আসলাম, দুটো ছেলে মাছ ধরছিল, আমাদেরকে জ্বালাতে মাথা বলছিল।
কি লাইমা, তাদের চিনিস তুই?
হ্যাঁ আব্বা চিনি, ওই কি বেশ নাম ওই মেয়েটার, শুকিলার ভাই।
ঠিক আছে চ, তার একদিন কি আমার একদিন, আমার মেয়েকে যা তা বলবে। চ।
আব্বা দেখো ওই ছেলেটা সেদিনকে আমাদেরকে যাতা মাথা বলেছিল।
এই ছেলেটা?
হ্যাঁ গো আব্বা, এই ছেলেটা।
এই তোর মেয়েকে কি বলেছিস?
তাতা আমি তো কিচ্ছু বলিনি।
এই কাল তোমাকে বলিনি যে ঢেলা দি মারবো?
তুই ততুন।
এই আমার মেয়ে মিথ্যা কথা বলছে, চ তোর গাছে বাইত বাইত, তারপর তোকে উচ্চ শিক্ষা দেবো।
তাতা আমি তো কিছু কইনি গো, আমাকে ঠেই দাও।
কিছু করিস নি বলছিস? গাছে বাইত দেবো, দু ঘা দেবো, আর মনে কবুল খাবে।
কি ব্যাপার, রাহুলকে ধরে নিয়ে যাচ্ছে কেন? তাড়াতাড়ি রাহুলের বোনকে খবরটা দিই গা। ও বোন, ও বোন, কি হয়েছে জানো?
লায়ালম কি হয়েছে? এবার দৌড়াতে দৌড়াতে আসছিস?
ওই লাবণীর আব্বা রাহুলকে ধরে নিয়ে যাচ্ছে।
কি বলছিস না তুই? তুই সত্যি কথা বলছিস তো? ও কি করেছে তা ওকে ধরে নিয়ে যাচ্ছে?
কি জানি বোন, আমি জানি না।
ঠিক আছে চ চ।
চ, তোকে আস্তে ধারে গাছে বাইত দেবো, তবে পাঁচটা লোক দেখবে তার শিক্ষা পাবে। লাবণী কিছু বাজার মতো আছে কি দেখ তোমা।
ঠিক আছে আব্বা। আব্বা তোকে এখানে একটা দড়ি পড়ে আছে, এই নাও।
নিয়ে আয়।
এ লাঠি খুঁজি তো পাচ্ছি নে।
এই আর কোনো মেয়েকে তুই টিটকারি মেরে কথা বলবি?
এদের একটা লাঠি পেয়েছি।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
আচ্ছা আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাইকে ধরে মারছো কেন? আমার ভাইয়ের কি অপরাধ?
তোমার ভাইয়ের কি অপরাধ জানো না? আমার মেয়েকে টিটকারি মেরেছে।
রাহুল, ইকে কি বলেছিস?
আমি কিছু বলিনি বোন।
চাচা, আমার ভাই তো বলছে কিছু বলিনি কো, তাহলে আমার ভাইকে বিনা অপরাধে কিসের জন্য মারছো?
আব্বা তোকে এই ছেলেটা আমাকে আবল তাবল কথা বেশি বলেছে।
এই এইদিকে আয়।
আরে চাচা, কি ব্যাপার গো, বর্ষা দিনে বেরিয়ে ছেলে গাছে তুমি মারছো কেন?
আর বাবু বলে না কো, আমার মেয়ে আস্তাতে হেঁটে আসছিল, এরা দুজনে আমার মেয়েকে আবল তাবল ভাষা বলছে।
তাহলে থেকে মারার দরকার গো।
সেই জন্য তো মারছে বাপ।
ও মা গো।
চাচা আমি কিছু বলিনি, এই ছেলেটা বেশি বলতে।
হ্যাঁ আব্বা, এ আমাকে দুটো একটা কথা বলেছে আর এ বেশি বিরক্ত করেছে।
চাচা, আমার ভাইকে তুমি বিনা অপরাধে মারলে, কাউকে মারার আগে দশ গুণ বিচার করে তারপর গায়ে হাত দিতে হয়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, এই ছেলেটা গায়ে হাত দেওয়ার আগে আমাকে দশ গুণ বিচার করা উচিত ছিল।
ঠিক আছে চাচা, আমার ভাইয়ের বাঁধনটা খুলে দাও, এই ভুল আর কোনোদিন করবে না। আয় ভাই।
হ্যাঁ মা, খুলে দিচ্ছি। যা বাপ, বাড়ি যাও।
আয় ভাই, বাড়ি আয়।
এই তুই শিগগির এখানে আয়।
ও চাচা গো, আমার ভুল হয়ে গেছে। রাস্তাতে যে মেয়ে যাবে তাকে বোন বলে রাখবো।
ঠিক আছে, তুই নিজের ভুল বুঝতে পেরেছিস, সেটাই অনেক। এরকম ভুল কাজ কোনোদিন করবি না, যা।
ঠিক আছে চাচা।
যা।
চাচা, তুমি যে কাজটা করছো একবার উচিত কাজ করছো, কিন্তু একটা ছেলেকে মারার আগে তার দশ গুণ আগে বিচার করতে হবে, নাহলে তুমি পরে কেস খেয়ে যাবে তো।
চাচা জাকির ঠিকই বলেছে, কাউকে মারার আগে দেখতে হবে তো দোষটা কার।
হ্যাঁ বাপ, তুমি ঠিকই বলছো, দোষ না দেখি হাত দিয়ে আমি ভুল করেছি। ঠিক আছে বাপ, এখন পানি পড়ছে, তা বাপ এখন ঠান্ডা লেগে যাবে, তোমরা এখন বাড়ি যাও, আমরাও বাড়ি যাই। চমা।
ঠিক আছে চাচা।
ঠিক আছে চাচা।
চলো আব্বা।